আমার কোনো আপত্তি নাই, কিন্তু মনটার ভিতরে একটা কামড় মারে যে এত মহামূল্যবান নবুয়ত এটা পিঠে গেল কারণটা, যেটা নাকি আদরের সেটা তো থাকবে বুকে, নাকি বাবা? মানুষের দেখে বুক, সামনে দেখে মানুষ দেখে চেহারা, নাকি? মানুষের পিঠে দেখে কোনো মহব্বত হয়? পৃষ্ঠে কোনো মহব্বত নাই, পৃষ্ঠে কোনো প্রেম নাই, পৃষ্ঠে পৃষ্ঠে কোনো ভোলাবান হয় না, সবকিছু সামনাসামনি, নাকি বাবা? বিয়ে করছেন স্বামী স্ত্রী দুইজন হয়েছেন, একজন লন্ডন আর একজন বাংলাদেশে, বাচ্চা কাচ্চা হইব। আইসে বাংলাদেশে আইছেন, একজন ঢাকা আর একজন মানিকগঞ্জ, হইব? এক ঘরে আছেন, দুইজনে দুই দিকে শুয়ে রয়েছেন, দুইজনের পিঠ এক জায়গায়, বাচ্চা কাচ্চা হইব? এ কোনো সৃষ্টি পারবো না। সামনাসামনি অর্থাৎ চেহারায়, এটা হলো মহব্বত নাকি? এটা হলো প্রেম, এটা হলো ভালোবাসা, যার থেকে অনেক কিছুই সৃষ্টি হইতে পারে। আর নবীর মোহর নবুয়ত এটা হলো পৃষ্ঠে, এটা সামনে এলো না, এর কারণটা
বাহ বাহ বাহ।
এই পৃথিবীর আগে পয়দা হয়েছেন মোর রাসূল আল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ। এর মধ্যে একটা ছন্দ হলো, শুনলে তার আজব কাহিনী, কত শুনে তার আজব কাহিনী, কত অজ্ঞানী হয়ে যায় জ্ঞানী। নিরাকারে ছিলেন গড 90,000 ইয়ার্স একলা, মানে নিরাকারে আল্লাহ তাআলা 90,000 বছর ছিল। আচ্ছা, ও সময় তো চন্দ্র ছিল না, এই পৃথিবীর আগে পয়দা, পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করেন নাই। তা আল্লাহ ছিল 90,000 বছর একলা। এই যে 90,000 বছর একলা ছিল, যে সময় দিনও ছিল না, রাত্র ছিল না, বারো ছিল না, সপ্তাহ ছিল না, মাসও ছিল না, বছর গণনার কোনো পদ্ধতি ছিল না। এই সময় যে 90,000 বছর আল্লাহ একলা ছিল, গুণ ছিল কেমনে? বাবা, ওই যশোর গেছিলাম গান গাইতে অনেক আগে, 5 টাকার টিকিট, আমাদের এলাকায় ড্যাম সিজন, ওই এলাকায় সিজন। তো গান গাইতে গেলে একশোতে 15 দিন 20 দিন এক মাস থাইকা তারপরে গান গেয়ে আসি। এই প্যান্ডেলে 7 দিন, ওই প্যান্ডেলে 10 দিন, আর এক প্যান্ডেলে 5 দিন, এইভাবে তখন গান করতাম। ওই যে গনি সরকার ছিল, মারা গেছে, সুবান সরকার আছে, তারা দুই ভাই। ওই সুবান সরকারের এক ভাই নাম হইল করিম। এই করিম গেছে দুহারি করতে, আর মালু গেছে, মালু চাচাই গেছে ঢোল বাজাইতে। এখন মানুষের বাড়ি খাইতে গেলে এক জায়গা থেকে আর এক জায়গায় গেলে পাকের একটু ব্যতিক্রম হয়, ভালো মন্দই মানুষে খাওয়ানোর চেষ্টা করে। তা খাইতে খাইতে ওর হয়ে গেছে আমাশা। আমাশ হইলে পেটের মধ্যে কামড় দেয় বাবা, পেটে যদি আমাশায় কামড় দেয় তাইলে মনে হয় যে আইগে একবারে তামাম জায়গা বইরে ফেলাম, কিন্তু কুতুন দিতে দিতে কাম সারা একটুখানি হাও পড়ে, ও তেমন একটা বাইরে না।
তো বাবা ওই এলাকায় গেছি, বাংলা ঘরে থাকতে দিছে, ওই জায়গায় একটা টিউবওয়েল আছে, আর স্যানিটাইজেশন ব্যবস্থা তো আগে এরকম ছিল না, অনেক দূরে ওই গর্তের মধ্যে একটা বাঁশ এমনি ফালাই দিছে আর কলা পাতাতে বেড়া দিছে, ওইটা আর একটা খুঁটা দিছে, খুঁটা ধরে খুঁটা ধরে এমনি বসুন লাগবো। তো ওইভাবে এখন ওই বাংলা ঘরের পাশে আমরা যেখানে থাকি এখানে টিউবওয়েল, এই টিউবওয়েল থেকে পানি চাপাইয়া পানি বাইর করে তারপরে বদনিতে লইয়া ওই দৌড় মারছে করিম চাচায়। তো বদনির তলা আবার ফুটা, যাইতে যাইতে পানি সব পড়ে গেছে। এখন পানি নাই করবো কি, আবার দৌড় মারছে পানি নেওয়ার জন্য। তখন মালু চাচাই জিজ্ঞেস করে, কিরে করিম তুই এত দৌড় মারস কে? কয় ভাই কোন তো কি করি, আমার পেটে দিছে কামড়, আমার আমাশা, আর যাইতে যাইতে পানি পড়ে যায়, বদনির তলা ফাটা, আমি করি কি? তোমাকে মালু চাচাই কয়, করিম তোর একটা বুদ্ধি দেই। কয় কি? কয় তুই আগার আগে এক চোট হুইসাল। তা আমি আর কি কমু বাবা, আগার আগে একটু হুইসা লইলাম, মানে প্রশ্নের জবাবটা বাবা যাই গান বাজনা যাই আগে দুইটা প্রশ্ন করে নিলাম, এটা হলো আগার আগে হুইসা লইলাম। এটা পীর মুর্শিদের সঙ্গ ছাড়া কখনো হাসিল হয় না, কখনো পাওয়া যায় না।
যায় না।
আল্লাহ নাকি নবীর নামে দরুদ পড়ে, আমার কিন্তু অবিশ্বাস নাই, এইটা কোরআনে বলছে আমার আল্লাহ মালিক সাই। আল্লাহ কোরআনে সূরা আহজাবের 56 নং আয়াতে বলছে, ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
তাসলিমা।
এই ইন্নাল্লাহ এই শব্দের অর্থ হলো নিশ্চয় আমি আল্লাহ।
আহা
কি করব এটা হলো পরে, আগে কইছে নিশ্চয় আমি আল্লাহ ও মালাইকাতাহু আমার ফেরেশতা মণ্ডলী লইয়া ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে সালাম পেশ করি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দারা তোমরাও সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীর উপরে দরুদ সালাম পেশ করো।
আহা, তাই তো করো।
আল্লাহ কইছেন নিশ্চয়, মানে কোনো সন্দেহ রাখা যাইব না, এটা আল্লাহ তো আর আমার মতো না, এই জন্য আল্লাহর ভাষায় আল্লাহ কইছে নিশ্চয়, সাবধান, কোনো সন্দেহ করবে না। এটা হলো আল্লাহর অর্থ। আর আবুল সরকারের অর্থ কি জানেন? আমি আবুল সরকারের অর্থ হলো সন্দেহ করবি তো থাপড়ে আবার দাঁত ফেলাই দিব।
হ্যাঁ, ব্যাগ কয়টা ফালাই দেন,
এই কথাটার অর্থ এরকম, আল্লাহ এত সাবধান করছে, সাবধান, কোনো সন্দেহ
রাখা যাবে না।
করা যাবে না। আচ্ছা, আমি জানতে চাই হইল এই জায়গায় এই কথাটা, আমরা তো নবীরে কত রকম কইয়া সালাম দিই, কত রকমের কইরা দরুদ পড়ি। আল্লাহ যে ফেরেশতা মণ্ডলী লইয়া নবীর উপরে সালাম দেয়, দরুদ পড়ে, এটা আল্লাহ কি কইয়া দেয়, ফেরেশতারা কি কইয়া দেয়, এটা তো আমরা কেউ জানলাম না পর্যন্ত। আমরা তো আমাদের মতো করে সালামের রেওয়াজ, সালামটা আমরা শিখছি, আমরা এক একজন এক এক রকম করে দিই। আল্লাহ কি কইয়া সালামটা দেয়, ফেরেশতাগুলো লইয়া যে দেয়, আল্লাহ দেয়, তার একটা বাণী আছে না, তার একটা কথা আছে না। আল্লাহ নবীর যে সালাম দেয় ফেরেশতাগুলো এটা কি কইয়া দেয়, এটা একটু আমার একটু জানা দরকার।
আপনারা সবাই ঠিকঠাক মতো আছেন তো?
হ্যাঁ,
কি কিছু বলেন, হবা না কোন?
আসি আসি আসি।
গরম গরম কিছু খবর আছে?
হ্যাঁ,
প্রশ্ন করছে 6টা প্রশ্ন। 6টা প্রশ্ন কইরা আমি যখন দাঁড়াই তখন আমারে বলতেছে যে কথা কিন্তু একটু কম কইতেইব,
I হায়,
কথা একটু কম কইতেইব, গান একটু বেশি গাইতেইব। প্রশ্ন করছে 6টা।
মারহাবা।
আল্লাহ চিন্তা ভাবনা কইরা দেখেন ওনার গুরুর বাড়িতে আসছি, উনি কত খাতির আমারে করতেছে।
আরে
হ্যাঁ, পালা দিছে নবুয়ত এবং বেলায়েত।
আহা,
তা আমি বললাম যে বেলায়েত সম্পর্কে আমার জানা নাই, আমি জানি না, বুঝি না, আমি আপনার কাছে জানতে পারি যেহেতু আপনি একজন বেলায়েতধারী নাকি বাবা? এটা জানার তো আমার এত দরকার না, কিন্তু আমার বুঝার জন্য বিষয়টা আমি রাখছি যে আসলে বেলায়েতটা কি। মানুষের অনেক শিল্পীরা কয় এটা গোপনের গোপন, কিন্তু আপনি একজন কামেল মানুষ, আপনার কাছ থেকে এই বিষয়টা শুনতে চাই না। আপনি বেলায়েতটা যে কি এই বিষয়টা আজকে আমাদেরকে দেখাইবেন, এটা কি খায় না মাথায় দেয়?
হ্যাঁ, প্রকাশ করে দিবেন একটু।
আমারে বলতেছে কয় এটা তো তুমি কই এই কথাটা পাতলা করে দিলা। পাতলা করলাম কি? আপনি যে উত্তর দিলেন যে বেলায়েত হলো জ্ঞান, তা জ্ঞান কি মাথায় থাকে না কই থাকে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি যে কইলাম যে খায় না মাথায় দেয়, জ্ঞানটা কি অন্য জায়গায় থাকে নাকি?
আহারে,
মাথায় যদি থাকে তাহলে মাথায় দিলে সমস্যা কি? মাথায় দেয় না? বেলায়েতের মুর্শিদ যারা, তাদের কাছে যদি কোনো ভক্ত মুরিদ হয় তাহলে তারা কি করে? মাথার মধ্যে জ্ঞান দিয়া দেয় না? যে না বুঝে এরা বুঝায় দেয় না?
হ্যাঁ,
তাহলে আপনি যে কইলেন যে এটা খায় না মাথায় দেয়, এই কথাটা আমার পাতলা হইছে, এই কথাটা আপনি আবার উঠটা দাঁড়ায় কইবেন।
হ্যাঁ,
আমি পাতলা কথাটা কি বললাম, কি বলেন আপনারা?
হ্যাঁ, তাড়াতাড়ি নাই, আপনি তাড়াতাড়ি নাই।
কয় এটা খায় না মাথায় দেয়, এই কথা কয়ে তো তুমি পাতলা করে ফেলাইছো। তা আপনি তো একই কথার জবাব তো একই দিলেন, এটা তো ভিন্ন কথার জবাব আপনি দিলেন না।
হ্যাঁ
প্রশ্ন করছে আমার কাছে, এত মহামূল্যবান জিনিস এটা বুকে না থাইকা পৃষ্ঠে গেল কেন? তারপর প্রশ্ন করছে 90,000 বছর একা ছিল, এটা গুনছে কেডা? তারপর প্রশ্ন করছে কাবা কি কালা ছিল না ধলা ছিল? তারপর প্রশ্ন করছে আল্লাহ নবীরে যে সালাম দিছে ফেরেশতাদেরকে নিয়ে, এটা কিভাবে সালাম দিল?
হ্যাঁ
গান প্রতিদিন আছেন, খাতা বালিশ লইয়া গিয়া ঘুমায় থাকেন গা, আমি একলা একলা জবাব দিই আপনার যাব না।
হ্যাঁ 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 হ্যাঁ।
পিরিতি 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 তারাই তারাই জানে গো, যার সাথে যারা ভাবের পিরিতি।
এই
পিরিতি তারাই তারাই জানে গো, যার সাথে আমার নবীর পিরিতি।
প্রীতি তারাই তারাই জানে গো, যার সনে যার ভাবের প্রীতি। প্রীতি তারাই তারাই জানে গো, যার সনে যার গোপন প্রীতি।
যেই ভাবেতে কথা বলে আসরের ভিতরে, ভুলি নাই ভুলি নাই কথায় আমার মনে পড়ে। যেই ভাবেতে প্রশ্ন করে আসরে দাঁড়াইয়া, বলিব বলিব কথা সবাকে দাঁড়াইয়া, তাহার কথার জবাব দিব ধইরা কথার রতি গো।
যার সনে যার ভাবের প্রীতি। প্রীতি তারাই তারাই জানে গো, যার সনে যার ভাবের প্রীতি। প্রীতি তারাই তারাই জানে গো, যার সনে যার গোপন প্রীতি।
বলে এত দামি জিনিস এটা পৃষ্ঠে না থাইকা এই বুকে থাকতে পারতো, কিন্তু এটা পৃষ্ঠে থাকলো কেন? আপনাদের কাছে আমার একটা কথা জানার বিষয়। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সৃষ্টি না করলে আল্লাহ দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি করতো না,
হ্যাঁ,
সে কি দামি না কম দামি?
দামি দামি দামি
দামি না? এই যে মেলায় যে চিনির পুতুল বানাইতেছে না, ওই যে আনোয়ার ভাই জানে, মেলায় চিনির পুতুল বানাইতেছে। এই চিনির পুতুলের পায়ের মধ্যে কামড় দিলেও মিষ্টি লাগে, মাথার মধ্যে কামড় দিলেও মিষ্টি লাগে, হাতের মধ্যে কামড় দিলেও মিষ্টি লাগে।
হ্যাঁ
আমি একটা কথা আমি আপনার কাছে রাখতে চাই, নবী হলো নূরের নবী, এর আবার দামি আর কম দামি জিনিস আছে নাকি?
আরে
এর পিছে আর সামনে কি ভাই, কি বুঝাইলো বুঝি নাই তো আমি, আপনারা বুঝছেন?
না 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 না,
ভয় পাইতেছেন নাকি আর গুরুবাড়ি দেখা?
আরে না
তো হ না কিছু বলেন।
না। হ্যাঁ হ্যাঁ
মানে নবী তো নূরের নবী, যাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতো না, সে তো এমনি দাবি, তার আবার সামনে আর পিছে কি?
হ্যাঁ।
হ্যাঁ
উনি বুঝাইতাছে যে খারাপ জিনিসটাই পিছে থাকে আর ভালো জিনিসটাই সামনে থাকে।
আরে
তো নবীর বেলায় কি এই জিনিসটা আছে? এটা আপনার বেলায় আমার বেলায় থাকতে পারে, কারণ আমাদের ব্যাক সাইড আছে, আমাদের সামনের সাইড পিছের সাইড, এটা একটা ব্যাপার স্যাপার আছে। কিন্তু আপনি যে বললেন যে এই দামি জিনিসটা এটা পিছে রাখলো কি লিগা, তাহলে কি নবী কি কম দামি জিনিস নাকি? এটা পিছে রাখছে যাতে দোষ হয়ে গেছে। বেলায়েত সামনে, এর জন্য সামনে দিছে। আর নবীর আর সামনে আর পিছে তো আমি কিছু দেখি না। আপনার কাছে ভেদ বিধান থাকতে পারে, আমার কাছে কোনো ভেদাভেদ নাই, কারণ নবী নবী নবীর সাথে কাউকে তুলনা করা যাবে
হ্যাঁ
না।
না। এটা দামি জিনিস, আমার আল্লাহ যেখানে ভালো মনে করছে সেখানেই এটা দিছে। এখন এটা সামনে, এটা দামি জিনিস, পিছে দিল কে সামনে দিল না কে, এই দামি কম দামি জিনিস, এই সমস্ত কথা স্টেজে বললেন না,
আরে
কারণ আপনি তো পীর সাহেব মানুষ। এই যে একটা কথা বললেন যে এই যে পিঠে পিঠে কি সন্তান দেওয়া যায়, বড় পীরে দেয় নাই? বড় পীরে তার ভক্তরা সন্তান দেয় নাই পিঠে পিঠে ঘষা দিয়া দিছে?
দিছে দিছে দিছে, হুড়ি হুড়ি প্রমাণ আছে।
বেলায়ের দাড়ি গো মান ইজ্জত থাকতো না যদি আমি কই অনেক কিছু।
হ্যাঁ
কারণ বিষয়টা হইলো যে আপনি তো আমার কথা বলাইতেছেন, এখানে আমি তো কিছু বলতেছি না।
আরে
আপনি বলছেন এই যে এইটা পৃষ্ঠে দিছে, এখন পৃষ্ঠে থাকলে কি আকর্ষণ হয়, এটার সাথে মিলে কইছেন স্বামী যদি থাকে জাপান, বউ যদি থাকে বাংলাদেশ, তাহলে কি পোলাপান হইব? এটার লগে এটা আহে,
না না না,
এটার সাথে তো এটা আসে না। তা আপনি এটা কি লিগা বলবেন? pala তো আজকাল নারী পুরুষ না, গতবার দিছিল কাম প্রেম তাও না, তাহলে স্বামী কই থাকে আর স্ত্রী কই থাকে, এই কথা আপনি স্টেজে কইবেন কে?
আরে
বড় পীর সাহেব পিঠে পিঠে ঘষা দিয়া তার এক ভক্ত ছেলের সন্তান দিয়া দিছে, আপনি খালি কইবেন এটা কি হাসা না এটা বিছা?
হ্যাঁ
যদি হাসা হয়ে থাকে তাহলে আপনি বললেন কেন যে একজন আরেক জায়গায় থাকবো, সন্তান দিতে পারবো না, এটা করতে পারবো না, তাহলে আল্লাহর ওলিকে কোনো পাওয়ার নাই, এরা কিছুই করতে পারবো না।
হ্যাঁ প্রীতি তারাই তারাই জানে না যার সনে যার ভাবের প্রীতি, প্রীতি তারাই তারাই জানে না যার সনে যার গোপন প্রীতি।
90,000 বছর আল্লাহ একা রয়েছিল, মুহাম্মদ নূর আল্লাহ সৃষ্টি করেছিল। আমার মুহাম্মদ নূরের সাথে নবীর সাথে প্রেম করে ভাই, তাই তো আমার নিজ নূরে আল্লাহর নূরে আমার নবীকে বানায়। কয় 90,000 বছর কে গনছে আমারে দাও কইয়া, আমি একটা কথা রাখতে চাই। একদিন জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে খোঁজার জন্য তার বাড়িতে আসে। আয়েশা দেখে নবী বাড়িতে নাই, মা ফাতেমা তো জোহরা ঘরের মধ্যে। জিব্রাইল আলাইহিস সালামকে দেখে মা ফাতেমা বলে, ছোট কাকা আব্বা বাড়িতে নাই। ছোট কাকা বলাতে জিব্রাইল আলাইহিস সালাম একটু মন খারাপ করেছিল, রাগ করেছিল। মনে মনে বলছে যে আজকে আমি নবীর কাছে গিয়া বিচার দিব যে ফাতেমা আমারে ছোট কাকা কইয়া লজ্জা দিছে। সামনে গেছে, আমার নবী মুখ দেখা বুঝতে পারছে এতদিন হাসি খুশি ভাবে সবসময় জিব্রাইল আসে, আজকে মুখটা অন্ধকার। জিজ্ঞেস করছে, জিব্রাইল তোমার কি হয়েছে, মুখ অন্ধকার কেন? কয়, আমি আপনার কাছে একটা বিচার দেবো। কি বিচার? আমি আপনার খোঁজ করার জন্য আপনার বাড়িতে গেছি, কিন্তু ফাতেমা আমারে ছোট কাকা কইয়া লজ্জা দিছে, বিচার দিলাম। আমার নবী মুস্কি হাসি দিয়া তখন কয়, তোমার বয়স কত বলো না বিষয়। বলে, আমার বয়স কত আমি জানি না, তবে আপনাকে একটা করতে পারি গণনা, দিতে পারি গণনা। কি? আমি যখন পৃথিবীতে সৃষ্টি হয়েছি, সৃষ্টি হয়ে দেখি আকাশের মধ্যে একটা তারা 70,000 বছর পর্যন্ত তারাটা জ্বলন্ত অবস্থায় ছিল।
হ্যাঁ,
আবার এই তারাটা 70,000 বছর পর্যন্ত নিবন্ত অবস্থায় ছিল। এইভাবে আমি 72,000 বার দেখছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই তারাটা জ্বলতে এবং নিভতে আমি 72,000 বার দেখেছি।
হ্যাঁ,
এবার আপনি বুঝেন আমার বয়স কত। তখন আমার নবী বলল, সেই তারাটাকে দেখলে এখন তুমি চিনতে পারবা? এখন আমার জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই তারাটাকে আমি 72,000 বার দেখেছি সেই তারাটাকে এখন আমি দেখলে চিনতে পারবো না? অবশ্যই দেখলে চিনতে পারবো। আমার দয়াল নবী যখন পিছনের কাপড়টা উঠাইলো, পৃষ্ঠের কাপড়টা উঠানোর সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাম দেখে লক্ষ্য করে যে ওই তারাটাই জল জল করতেছে নবুয়তের মধ্যে।
সুবহানাল্লাহ।
চিৎকার দিয়া জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জাতের কসম খেয়ে বলতে পারি যে এই তারাটা আমি সৃষ্টি হয়ে আমি দেখেছি আকাশের মধ্যে জ্বলন্ত অবস্থায় 70,000 বছর, নিবন্ত অবস্থায় 70,000 বছর, এই বছর 72,000 বছর আমি দেখেছি, 72,000 বার দেখেছি, সেই তারাটাই আপনার পিছনে জ্বলজ্বল করতেছে। আমার নবী বলে, এই তারাতে শুধু আমি একা নয়, পাক পাঞ্জাতন ইমাম হাসান হুসান, মা ফাতেমা তুজ জোহরা, মাওলা আলী সহ আমরা পাক পাঞ্জাতন এই তারার মধ্যে ছিলাম।
হ্যাঁ,
তাইলে তুমি শুধু আমার নয়, মা ফাতেমা, আমার দুই ছোট নাতি, তাদেরও তুমি ছোট।
ছোট
আহা,
এই কথা আপনারা বিশ্বাস করেন কি করেন না?
করি করি।
করেন না? সবাই হাত তুলছে যে করছে, এ বিশ্বাস করছে। এটা গণনা করছিল কি কে বলছে, জিব্রাইল আলাইহিস সালাম যে বলছিল যে আমি 72,000 বার দেখছি এ তারা।
এটা গণাগণির বিষয় না, যারা গান লেখে, আর আমি পাতলা গান খুব কম গাই, সাধকদের গান বেশি গাই। যে গান লেখছে উকিল মুন্সির ছেলে, উনিও কম সাধক না। একে এম সাত্তার পাগলার গান, হ্যাঁ না বুঝা গান লেখে নেই।
ইংলিশে লেয়া, ইংলিশে।
আর হ্যাঁ যদি বুঝতো যে আপনি এই গানের ভুল ধরবেন, তাই বেড়ায় মনে গান লিখতো না।
আরে সত্য।
কোন দিক দিয়া খোসা মাইরা থুয়া দিছে। কথা কেমনে কমামু? কে কয় রে? প্রশ্ন করছে, প্রশ্ন করছে 6-7টা প্রশ্ন, উত্তর না দিতে পারলে আবার কইব ছোট মানুষ, এই জন্য উত্তর দেয় নাই। এটা তো বড় বয়তিক কায়দা, প্রশ্ন করবো 8-10টা, এরপরে লোকজন শিখাই দিব যে খালি খাড়াইলেই কইবেন যে এই কথা কম, কথা কম, কথা কম। হ্যাঁ, তখন হলো এমনি চাপে চুপে পড়া কথা কয়টা কম কইব, প্রশ্ন দুটা উত্তর কম দিব। আর যারা গান শুনতে আসবো তারা ভাববো প্রশ্ন তো কয়েকটা উত্তর কম দিছে, মনে হয় ছোট পোলা পান এর জন্য কম টম দিয়া গেছে। প্রশ্নের জবাব দিতে যতক্ষণ সময় লাগবো আমি ততক্ষণ জবাব দিয়া তারপরে প্রশ্ন কইরা গান গায়া তারপরে বমু, এতে সময় থাক আর যাক।
হ্যাঁ।
প্রীতি তারাই তারাই জানে দাসনে যার ভাবের প্রীতি, প্রীতি তারাই তারাই জানে দাসনে যার ভাবের প্রীতি।
কই কাবা কি আগে ধলা ছিল কিনা? হ্যাঁ আসিল, ছিল। এখন কালা হইছে কেন? নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। আধার না থাকে যদি কি হবে আলো, প্রেমের কি স্বাদ আছে বলো।
আরে
নিন্দা, কলঙ্ক, এটাই তো কালা, প্রেমই তো কালা। প্রেমের মধ্যে যদি কলঙ্ক নিন্দা না থাকে তাহলে কিন্তু এটার স্বাদ না থাকে না। আর এই জিনিসটাই হলো কালা।
হ্যাঁ।
নূর নবীর প্রেমে কাবা হয়ে আছে কালা। আল্লাহকে যে সবাই ভালোবাসে তা তো না।
আরে
এই যে নবীর মধ্যে আল্লাহর মধ্যে যে প্রেম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল হইতে হইল প্রেম শুরু। এই যে প্রেমের একটা বন্ধন, এটা অনেকের কাছে ভালো লাগে না।
না,
যাদের কাছে ভালো লাগে না তারা আমার আল্লাহরেও মানে না, তারা আমার নবীরেও মানে না।
মানে না।
তারা কি করে? তারা নিন্দা করে। আর তারা নিন্দা করে বিধায় প্রেমের ভালোবাসাটা সব জায়গায় ছড়িয়ে আছে। নিন্দাটা এটাই হলো কালো। এর জন্য কবি বলেছে, নিন্দার কাটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো? বাঁশি ডেকে বলে যমুনাকে, অপবাদ যতই আসুক, রায় কি কখনো ঘরে থাকে? কলঙ্ক না লাগে যদি ভালোবেসে লাগে কি ভালো, প্রেমের কি স্বাদ আছে বল? এই হৃদয়ে যমুনাকে জানি, লাজে ভয় সুনীল জলে ধুয়ে যাবে যতই কানাকানি, কুলের মুখে কালি দিয়ে বিনোদিনী কুল খুঁজে নিল। প্রেমের কি স্বাদ আছে বলো? আদম নবী থেকে শুরু করে ইব্রাহিম নবী পর্যন্ত এই কাবাঘর কয়েকবার ভাঙা এবং সংস্কার হয়েছে, আপনারা সকলেই জানেন। কাবার পাথর তো বেহেশতি পাথর, আগে সাদাই ছিল, এটা ভালোবাসা নূর নবীর প্রেমে কাবা কালা হয়ে গেছে, এর জন্যই তো গিলাপটাও কালো পরায়।
হ্যাঁ
আগে বিভিন্ন রকমের গিলাপ এক একজন যখন আসতো তখন এক এক রকমের সাদা, লাল, এক এক রকমের সবুজ, এক এক রকমের গিলাপ পরাইতো, এখন ওই কালো গিলাপই পরায়।
প্রীতি তারাই তারাই জামেলা যার সনে যার ভাবের প্রীতি, প্রীতি তারাই তারাই জামেলা যার সনে যার গোপন প্রীতি।
সূরা আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
তাসলিমা।
হ্যাঁ
এটার জবাব আপনি নিজেই দিয়ে গেছেন। আল্লাহ আল্লাহর অগণিত ফেরেশতা নিয়ে সবসময় আমার নবীর নামে দরুদ পড়ে, নবীকে সালাম দেয়।
হ্যাঁ
কিভাবে দেয়? দুরুদের মাধ্যমে সালাম দেয় আমার নবীকে, এটার উত্তর আপনি নিজেই দিয়ে গেছেন। এর জন্য আবার আমাকে যখন প্রশ্নটা করেছেন, আমি বললাম এই যে সূরা আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে আপনাদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল তো সবারই আছে, একটু বাইর করে দেখলেই বুঝতে পারবেন, সার্চ করে দেখলে পারবেন যে এটাই এটার উত্তর লেখা আছে এখানে। আপনি যে সালাম দিছেন, সালাম যে আল্লাহর ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ আমার নবীকে রাসূলকে সালাম দেয় দুরুদের মাধ্যমে, এটা হলো ওই সূরার মধ্যেই আছে।
প্রীতি তারাই তারাই জানে শোনে যার গোপন প্রীতি, প্রীতি তারাই তারাই জানে শোনে যার গোপন প্রীতি, প্রীতি তারাই তারাই জানে শোনে যার গোপন প্রীতি, প্রীতি তারাই তারাই।